যে বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি প্রমাণ করব, চ্যালেঞ্জ দিতে পারেন, নিতে পারেন, welcome. অনলাইনে হোক অফলাইনে হোক, আসমাউর রিজালের আলোকে আমরা প্রমাণ করে দিব বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস সহি না। এই লামাযহাবিরা সৌদি আরবের দোহাই দিয়ে আমাদেরকে বলে যে কোনো মাযহাব নাই, সৌদি আরব কোনো মাযহাব নাই। বলে না ভাই? সৌদি আরব পুরা গভর্নমেন্টটাই চলে হাম্বলি মাযহাবের উপরে। কোন মাযহাব বলেন, কোন মাযহাব? আমার কথা যদি আপনাদের কারো কোনো সন্দেহ হয়, আপনি গুগলে ঢুকেন, যে কোনো একটা সাইটে, নির্ভরযোগ্য একটা সাইটে দেখেন সৌদি আরব গভর্নমেন্টটা কিভাবে চলে। ইংলিশে লেখেন, উর্দুতে লেখেন, বাংলায় লেখেন, ফার্সি লেখেন, যেই ভাষায় আপনার ভালো লাগে, আরবিতে লেখেন, সৌদি আরবের মাযহাব কি বা সৌদি আরবে কোন মাযহাব ফলো করে, দেখবেন হাম্বলি মাযহাব। এবং সৌদি আরবে মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারায় যে ইমাম সাহেবরা আছেন কাবা ঘরে, মসজিদ নববীতে, তারাও হাম্বলি মাযহাবের ফলোয়ার্স। হ্যাঁ, মদিনা ভার্সিটি যারা আছে, মক্কার উম্মুল কুরা যে বিশ্ববিদ্যালয় আছে, এগুলি লা মাযহাবিদের যারা কন্ট্রোল, তাদের মধ্যে বেশিরভাগ হলো জাহিরি, তারা কোনো মাযহাবকে প্রায়োরিটি দেয় না, তারা বলে আমরা সালাফি। কিন্তু অরিজিনালি সৌদি আরবের গভর্নমেন্ট চলে হলো হাম্বলি মাযহাবের উপরে, এবং কাবা ঘরের ইমাম যারা, তারা হাম্বলি মাযহাব মোতাবেক চলে। বাংলাদেশে এসে যারা বলতেছে মাযহাব মানা লাগবে না এবং বুকের উপরে হাত বাঁধে এইভাবে লেডিস, কি একটা মুসিবত। সৌদি আরবে দেখছি বুকের উপর নামাজ পড়ে, আশ্চর্য। কাবা ঘরের কোন ইমাম বুকের উপরে হাত বাঁধে না, মসজিদ নববীর কোন ইমাম বুকের উপরে হাত বাঁধে না, তারা বুকের নিচে নাভির উপরে এইখানে হাত বাঁধে। আপনারা খেয়াল করে দেখবেন, বুকের নিচে নাভির উপরে এখানে হাত বাঁধে, কারণ এটা হাম্বলি মাযহাবের রায়। হাম্বলি মাযহাবের দুইটা মাসালা বলা হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনি দুই ধরনের হাদিসের উপর রায় দিয়েছেন, একটা হলো ফাওকা সুররা আর একটা হলো তাহতা সুররা, নাভির উপরে আর একটা নাভির নিচে। যার কারণে ইউটিউবে বলেন বা যে কোনো সোশ্যাল মিডিয়ার বদান্যতায় আপনারা দেখবেন শেখ আব্দুর রহমান সুদাইসি অথবা শেখ আব্দুর রহমান হুজাইফি বা কাবাঘরের যে কোনো ইমাম, আপনি ফলো করে দেখবেন ওনারা হাত প্রথম নাভির উপরে বুকের নিচে এখানে বাঁধে, এরপর আস্তে আস্তে অনেক সময় দেখবেন নাভির নিচেও তাদের হাত চলে যায়, এখানেও তারা হাত নিয়ে নেয়, দুইটাই তারা আমল করে অবস্থা ভেদে। তা আমাদের দেশে এসে প্রচার করে সৌদি আরব মাযহাব নাই, এইভাবে নামাজ পড়তে হবে। আর এইভাবে তো ওই ইহুদি খ্রিস্টানদের কিছু মূর্তি আছে, সেই মূর্তির মধ্যে দেখবেন এইভাবে হাত রাখা, তো ওইটার সাথে মিলে। বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিস নাই, সবগুলি ঝামেলা, দুর্বল, ত্রুটিযুক্ত সনদ। আর নাভির নিচে হাত বাঁধার হাদিস আমার জানা মতে 9টা হাদিস শরীফ আছে, 9টার মধ্যে 4টা হলো হাসান সহি আর 5টা হলো দুর্বল। মনে রাখবেন, নাভির নিচের হাত বাঁধার হাদিসগুলির মধ্যে সহি হাদিস আছে, হাসান হাদিস আছে, দাইফ হাদিসও আছে, কিন্তু বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে যে কয়টা রাওয়ায়াত আছে সব দুর্বল। এখন আপনারা আমাকে বলেন, সব দুর্বল ভালো না সহি হাদিস ভালো?
কোন আলেম চ্যালেঞ্জ দিতে পারেন যে বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি প্রমাণ করব? চ্যালেঞ্জ দিতে পারেন, নিতে পারেন, welcome. অনলাইনে হোক, অফলাইনে হোক, আসমাউর রিজালের আলোকে আমরা প্রমাণ করে দিব বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস সহি না, কিন্তু নাভির নিচে হাত বাঁধার হাদিস সহি। হাসান এবং দাইফ তিন রকমের হাদিস আছে, টোটাল 9টা হাদিস। কয়টা? 9টা হাদিস। এই সবগুলো হাদিস আমার লেখা প্রিয় নবীজির সালাত, সেই বইয়ের মধ্যে আমি ধারাবাহিক সনদ সহকারে উল্লেখ করে দিয়েছি।